এই দেখো কি সুন্দর বার্থডে গিফট, এমন একটা বার্থডে গিফট যেটা হচ্ছে আমি, সোমনাথ, মেয়ে তিনজনে ব্যবহার করতে পারবো। আর এটা দিল হচ্ছে, হ্যাঁ ঠিক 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 ঠিক, এটা তো সোনামা দিয়েছে, আমি তো ভুলেই গেছিলাম।
এটা আমি দিয়েছি।
হেভি হয়েছে কি?
হ্যাঁ সবাই তো
আচ্ছা তুমিও সোনামা, তুমি তো আমার স্পেশাল সোনামা।
এই বলছি কালকে তো দাদাকে সবাই দিয়েছিল, তো তুমি পড়তে পারবে না জামা জিনিসগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, না না খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
আর এমন একটা জিনিস সবাই ব্যবহার করতে পারবে। আর দাদা মহাদেবের ভক্ত বলে সবাই এই মহাদেবই দিই।
হ্যাঁ এত বলেছে মহাদেব মহাদেব, নে সবাই মহাদেব, দারুণ হয়েছে। আরো বুঝে আমার ব্লগ দেখে তো, ওই জন্য কিং সাইজের কিনেছে বুদ্ধি করে, যে না আমার যাতে হ্যাঁ
হ্যাঁ ছয় সাত জিনিস জানি বড় খাট, ছয় সাত দিলেও ব্যবহার করতে পারবে না, এর জন্য ছয় সাতই দেখে দেখে নিয়েছি।
না গো, আমার সব চাদর বাতিল হয়ে গেছে।
আর এই ও এই কালারটা পছন্দ করার জন্য এই কালারটাই দিলাম, আর আমারও ভালো লাগে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
না
আর এদিকে Riyanka এখন সবার খাবার বাড়ছে, এখন আমরা ছাদে গিয়ে খাবো, কিন্তু Riyanka যাবে না, তাই না?
আচ্ছা আমি যাব না, আমি আর মেয়ে নিচে খাই।
আচ্ছা Riyanka ছাদে যেতে ভয় করে সন্ধে হয়ে গেলে।
আর মেয়ে ঠিক আছে না, সন্ধ্যে হয়ে গেল না, সন্ধ্যের পরে থাকি, কিন্তু যখনই 9টা বেজে যায় তারপর আমি আর থাকি না, তখন ওকে টেনে টেনে আমি নিচে নামাই যে নিচে চলো।
হ্যাঁ বলছিল দাদা তাই।
এটা মেয়ে একা খেতে পারবে?
হ্যাঁ মেয়ে একা খাবে বললো তো। আমা এ নাও, খেয়ে নাও, খেয়ে নাও, নাও।
বাবা তাড়াতাড়ি খাও, মন্দিরে যাচ্ছে।
ওই দেখো দুজন একসাথে বসে খাবে। আর এই যে এইখানে হচ্ছে আমাদের তিনজনের নিয়ে ছাদে চলে যাব। বাবা সোমনাথকে দিয়েছে মিষ্টি, সোমনাথ নাকি খাবে মিষ্টি, আর আমি তো তরকা খাই না, তার জন্য অমলেট।
হ্যাঁ তোর জন্য অমলেট।
আমার তরকা খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ
ঠিক আছে চলো। আর সোমনাথ মিষ্টি খাবে?
ও সোমনাথ তো মিষ্টি খাবে না, ভুলে গেছি,
সোমনাথ তো মিষ্টি খাবে না, তুলে নে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, দুধটা বেশি করে দিয়ে দাও।
ঠিক আছে চলো।
ভুলে গেছিলাম যে সোমনাথের
এই একটুখানি নাও, মন্দিরের চিকেন দাও।
খাই না। না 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 না, প্রশ্নই ওঠে না, প্রশ্ন
চিকেন খাইবা না?
চিকেন কোথায়?
না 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 না,
আনছি তো।
তুই ব্যাগে করে কি নিয়ে যেতি? রাত্রি 10টা বাজে, এখন আমাকে দেখাইনি।
দিস না Riyanka, আমাকে দিস না।
খাবি না?
না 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 না, আমি খাবো না, আমি খাবো না।
এই যে ও খাইবে।
আমি পেটটাকে পুরো হালকা রাখতে চাইছি, যার জন্য তরকা ফরকা কিছু মশলাপাতি
আচ্ছা রাখো, আমার ভাত রয়েছে, তাহলে আমি ভাত দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হতো না তো।
সবে শরীরটা একটু ইয়ে লাগছে, এই তোর ওই নবরত্ন অয়েলটার জন্য আমার মানে মাথাটা হ্যাঁ ভীষণ ঠান্ডা হয়ে গেছে পুরো মাথা।
আচ্ছা তুই একটু তরকা টেস্ট করে দেখ, ভালো লাগছে তুই একটু তরকা দিয়ে, অল্প একটু, অল্প একটু টেস্ট কর।
আমি ওই সোমনাথের থেকে একটু ফোঁটা নিয়ে নেবো।
আচ্ছা ঠিক।
টেস্ট করো।
আর ও আমাকে সাগর চটি বেরোনি, তোমার নামটা কি জানো?
না বাবা, সাগর চটি কয়
আমি বারবার করে এ ও করে যাচ্ছি।
সাগর বিনুনি,
মল্লিকা।
মল্লিকা, হ্যাঁ মল্লিকা নামটা।
মল্লিকা, সাগর বিনুনি।
সাগর না, সাগর চটি বলে এটাকে আমাদের ওখানে।
এক একজন এক এক রকম নাম কয়।
চটি মানে তো চুল বাঁধাকে চটি বাঁধা বলে না?
আমি আবার সাগর বিনুনি কই।
তো যাই হোক, সাগর হোক আর সাগর চটি হোক, তো বেরোনি করে দিয়েছে। আমি এই পাশে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ছবি দেখে নাও, আর পেছনটা তো দেখাতে পারছি না। চুলে তেল দেওয়া রয়েছে, তার জন্য খুব একটা ফুটে ওঠেনি জিনিসটা। যদি শ্যাম্পু করা থাকতো তাহলে পরে ফুটে উঠতো।
পেছন দিক দিয়ে ফেলে যে।
আমি ওর নাম্বার নিয়ে নিয়েছি, ও আমার নাম্বার নিয়ে নিয়েছে। যখন আমার ইচ্ছে করবে ওর হাতে চুল বাঁধতে এরকম, কারণ আমাদের ওখানে কেউ পারে না। আমার শাশুড়ি বলো, তারপরে ইতিদিকে জিজ্ঞেস করেছিলাম, তারপরে আমার শ্বশুরবাড়ির সবাই ওই চত্বরে কেউ এই খেজুর বেনুনি বলো, সাগর বেনুনি বলো, এগুলো পারে না। আমার যদি এরপরে কখন ইচ্ছে করে আমি ওকে ডাকবো, আমাকে করে দেবে।